দ্রুত গাইবী ধন সম্পদ অর্জন করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি আমল যদি একুশ দিন পর্যন্ত মাগরিবের নামাজ আদায় করার পরে দুইশত একুশ বার পাঠ করতে পারেন নির্দিষ্ট একটি নিয়মে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অশান্তি রয়েছে সমস্ত অশান্তি দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, যত ধরনের অশান্তিতে আছেন না কেন সব দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। দ্রুত গাইবী সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে। চতুর্দিক থেকে কামাই রোজগারে বরকত হবে। চাকরির টাকার মধ্যে বরকত পাচ্ছেন না, অনেকদিন ধরে চাকরি করছেন, টাকা আপনি রাখতে পারেন না, চাকরির টাকাতে বরকত হবে। ব্যবসা বাণিজ্যে আপনার বরকত হবে। যত ধরনের ইনকাম রয়েছে সমস্ত ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। একুশ দিন পর্যন্ত আপনাকে দুইশত একুশ বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি আল্লাহ তাআলার গুণবাচক নামের jikir মাগরিবের নামাজটা আদায় করার পরে অবশ্যই আপনাদেরকে করতে হবে। কিভাবে করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এই জন্যে পাওয়ারফুল আমলটা শেখার জন্যে আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে আপনাকে আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলেই কিন্তু মুক্তি, আমলেই কিন্তু শান্তি। আপনি যদি মনে মনে এই কথা ভাবেন, আমল করার কি দরকার, আমল ছাড়াই আমি কোটিপতি হয়ে যাব, গাইবী ধন সম্পদ অর্জন করে ফেলবো আমল করা ছাড়াই, এটা ভুল পথে আপনি আছেন। নবীজির শেখানো আমল ছাড়া আপনি কখনো গাইবী ধন সম্পদ অর্জন করতে পারবেন না। অভাব অনটন লেগেই থাকবে। লাখ লাখ টাকা ইনকাম করবেন, দেখবেন একদিক দিয়ে ইনকাম করছেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, টাকা পয়সা থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে অগণিত আয়াতের মধ্যে আমলের কথা কিন্তু বলে দিয়েছেন। আমলেই মুক্তি, আমলেই কিন্তু নাজাত। দুনিয়ার যত সফলতা আছে, যত কামিয়াবি আছে, আখিরাতের যত সফলতা, যত কামিয়াবি আছে, সবগুলো কিন্তু আমলের মধ্যেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতে বলে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, আমার নিকট চাও, সর্বপ্রথম আমার নিকট দুনিয়ার কল্যাণ চাও, এরপরে আখিরাতের কল্যাণ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে দ্বিতীয়তে চাও। সর্বপ্রথম দুনিয়ার কল্যাণের কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহু আকবার। এই জন্যে আমলেই কিন্তু মুক্তি, আমলেই কিন্তু শান্তি, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার যত শান্তি রয়েছে সব আমলের মধ্যে, এবং পরকালের যত শান্তি যত সফলতা রয়েছে সবগুলো কিন্তু আমলের মধ্যে। এই জন্যে আসুন মাগরিবের নামাজটা আদায় করার পরে ছোট্ট একটি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক পাওয়ারফুল নামের jikir দুইশত একুশ বার পাঠ করবেন। কিভাবে করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে শিখতে হবে। একুশ দিন পর্যন্ত আমলটা কিন্তু করবেন। সর্বপ্রথম আপনি মাগরিবের নামাজটা আদায় করবেন, আদায় করার পরে আমলটা আপনাকে করতে হবে। সাবধান, নামাজ না পড়ে আমল করলে কিন্তু আপনার আমল কবুল হবে না। অনেকে নামাজই পড়ে না, তাহলে তার আমল কিভাবে কবুল হবে? বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। আমল কিভাবে কবুল হবে? আমলের মধ্যে তো আপনি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছেন, আপনি নামাজ পড়েন না, সুতরাং আপনার আমল কিভাবে কবুল হবে? সর্বপ্রথম আপনাকে মাগরিবের নামাজটা পড়তে হবে। যারা পুরুষ রয়েছে মসজিদে গিয়ে যদি পারেন পড়বেন, অন্যথায় বাড়িতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই কিন্তু বাসা বাড়িতে নামাজটা পড়বেন। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে মাগরিবের নামাজটা আদায় করার পরে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করবেন সর্বপ্রথম, এরপরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে যদি পারেন সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়বেন, অন্যথায় নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। নির্দিষ্ট একটি নিয়মে আমলটা করতে হবে, খুব মনোযোগ সহকারে শুনতে থাকুন, আমি বলে দিচ্ছি। ছোট্ট একটি দুরূদ শরীফ, দুরূদ শরীফটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং কয়েকবার উচ্চারণ করাইয়া সহি শুদ্ধটা শিখাইয়া দিচ্ছে, আমার সাথে সাথে পাঠ করে শিখে রাখুন। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين ওয়াল মুসলিমাত। এগারো বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে দুই শত একুশ বার আপনাকে আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের জিকিরটা করতে হবে। আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের জিকিরের যে কত পাওয়ার যদি আপনি জানতেন, সদা সর্বদাই আপনি আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নাম জিকির করতেন। আল্লাহু আকবার। তাহলে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কোন গুণবাচক নামের জিকিরটা করবেন। মনে মনে বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি গো, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, যত ধরনের হয়রানির মধ্যে আছি সবগুলো দূরীভূত হওয়ার জন্যে আমি তোমার এই সিফতি নামের জিকির করছি। ঋণ পরিশোধ হওয়ার জন্যে সিফতি নামের জিকির করছি, হ্যাঁ, কামাই রোজগারে বরকত হওয়ার জন্যে এই সিফতি নামের জিকির করছি। আপনার যে সমস্যা রয়েছে অন্তরের মধ্যে জাগিয়ে দুই শত একুশ বার আপনাকে চক্ষুগুলো বন্ধ করে এই জিকির করতে হবে। ইয়া কাহ্হারু, সহি শুদ্ধ উচ্চারণ শিখুন। ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হার। দুইশত একুশ বার এই সিফতি নামের জিকির করার পরে আপনাকে আবারও এগারো বার দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করতে হবে। যে দোয়া পাঠ করলে আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে এই সবগুলো তো দূরীভূত করে দিবেন আল্লাহ তাআলা, মাফ করে সাথে সাথে আপনার পরিবার সংসারে শান্তি দান করবেন। দোয়াটি হলো, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। তিনবার এই দোয়াটা পাঠ করার পরে অবশ্যই আবারও আপনাকে এগারো বার সেই দুরূদ শরীফটা পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এগারো বার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ আমি করে ফেলেছি সমস্ত গুনাহগুলো থেকে মাপ চাচ্ছি, আর জীবনে কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের যত কঠিন কঠিন বড় বড় কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো থেকে ক্ষমা চাচ্ছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, অনেক দিন ধরে কামাই রোজগার করছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরির জন্য চেষ্টা করতেছি। স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা অনেক সময় বলে থাকে চাকরির ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ তুমি তাদেরকে চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকেই ব্যবসা করে টাকা পয়সা ইনকাম করছে, একদিক দিয়া ইনকাম করে অন্য দিক দিয়া টাকা পয়সা শেষ হয়ে যায়। অবশ্যই তুমি তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করো। এবং যারা অসুস্থতার মধ্যে আছে সমস্ত অসুস্থ রোগীদেরকে তুমি শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করিয়া দাও। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে খুব মনোযোগ দিয়ে কিন্তু অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার গুণবাচক সিফতি এই নামের jikir দুইশত একুশ বার আগে পরে দুরূদ শরীফ এবং দোয়াটা পাঠ করে আপনাকে করতে হবে। কিছুদিন আমলটা করে দেখেন না, শান্তি আল্লাহ তাআলা না দিলে আপনি সারাদিন উপার্জন করে কামাই রোজগার করে কিন্তু পরিবারে শান্তি আনতে পারবেন না। অবশ্যই আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আল্লাহ তোমার গুণবাচক সিফতি নামের জিকিরটা মাগরিবের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এখলাসের সাথে করা তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা যেহেতু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার নিকট পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।